নমস্কার, Sanskrit Hindi Pathshala তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংস্কৃত অব্যয়। এবং এই অব্যয় বিষয়টা যেমন সংস্কৃত আছে এবং বাংলাতেও আছে। তো এই অব্যয় বাংলা সংস্কৃত অনেকটাই একই, শুধু দুজনের মধ্যে পার্থক্য এটা হচ্ছে বাংলায় অব্যয় আর এগুলো হলো সংস্কৃত অব্যয়। এবং আমি তোমাদের বলছি, আজকে এই একটা ভিডিও তোমরা যদি দেখো তাহলে তোমাদের মনে অব্যয় নিয়ে যত প্রশ্ন জিজ্ঞাসা আছে সমস্ত কিছুই সলভ হয়ে যাবে। তো অব্যয়ের জন্য আর কোনো বই ফলো করতে হবে না। সেজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। তো দেখো, এখানে তিনটে উদাহরণ লিখেছি। প্রথম বলছে রাম অত্র বসতি, অহম অত্র বসামি, আর তং অত্র বসসি। মানে রাম এখানে বাস করে, আমি এখানে বাস করি, আর তুমি এখানে বাস করো। তাহলে দেখো এই তিনটে উদাহরণের মধ্যে একটা তো দেখতে পাচ্ছি যে এই কর্তা, এটা আমাদের কর্তা আর এটা আমাদের ক্রিয়া। এটা তো আমরা জানি যে এটা হচ্ছে কর্তা আর এটা হলো ক্রিয়া। তাহলে এই ক্রিয়া, কর্তার ক্রিয়া সবসময় চেঞ্জ হচ্ছে। যখন রাম হয়েছে তখন বসতি হয়েছে, যখন অহম হয়েছে তখন বসামি হয়েছে, তং হয়েছে যখন তখন বসসি হয়েছে। এই কর্তা অনুযায়ী ক্রিয়া চেঞ্জ হয়। এগুলো আমরা সংস্কৃত অনুবাদ করার সময় জেনেছি যে কর্তা অনুযায়ী সবসময় ক্রিয়াপদটা চেঞ্জ হয়। কিন্তু একটা জিনিস দেখো, এই বাক্যগুলোর মধ্যে একটা শব্দ সে কিন্তু কখনোই চেঞ্জ হয়। তোমরা খেয়াল করে দেখো যে এই যে অত্র, এই যে অত্র, এ কিন্তু কখনোই চেঞ্জ হয়নি। রামও কি? রাম হচ্ছে প্রথম পুরুষ এবং এক বচন। প্রথম পুরুষ যখন এক বচন রয়েছে তখনও সে কিন্তু অত্র রয়ে গেছে। অহম মানে কি? অহম মানে হচ্ছে আমাদের উত্তম পুরুষ এক বচন, উত্তম পুরুষ এক বচন, তখনও কিন্তু অত্র রয়ে গেছে। যখন তং বলছি তখন হলো মধ্যম পুরুষ এক বচন, তখনও কিন্তু অত্র রয়ে গেছে। তার মানে একটা জিনিস জানতে পারলাম যে তিনটে পুরুষ এবং তিনটে বচনেও এর কোনো পরিবর্তন নেই। এবং তোমরা যেটা দেখতে পাচ্ছ যে এই তিনটে পুরুষ তিনটে বচনেও যার কোনো পরিবর্তন নেই সেইটাকেই কিন্তু আমরা বলবো অব্যয়। তিনটে পুরুষ এবং তিনটে বচনে যার কোনো পরিবর্তন নেই সেটাকেই আমরা বলবো কিন্তু অব্যয়। এবং শুধু এই তিনটে পুরুষ আর তিনটে বচনে নয়, আমাদের যে সাতটা বিভক্তি রয়েছে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী ও সপ্তমী, এই সাতটা বিভক্তিতে তাহলে তিনটে পুরুষ, তিনটে বচন এবং সাতটা বিভক্তিতে যার কোনো পরিবর্তন হয় না, কখনোই কোনো পরিবর্তন হয় না, সেই কিন্তু আমাদের এই অব্যয়। এই জন্য সংস্কৃতে বলা হয় যে সদৃশং ত্রিষু লিঙ্গেষু সর্বাসু চ বিভক্তিষু বচনেষু চ সর্বেষু যন্নবেতি তদব্যয়, এবং এর মধ্যেই রয়েছে বাংলাটা। এর মানেই বোঝাচ্ছে যে সদৃশং ত্রিষু লিঙ্গেষু, মানে কি তিনটে লিঙ্গ, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। এই হয়ে গেল আমাদের ত্রিষু লিঙ্গেষু। তারপরে আসছে কি সর্বাসু চ বিভক্তিষু। এই যে আমাদের বিভক্তি সাতটা কারক বিভক্তি রয়েছে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। তারপরে আসছে বচনেষু চ সর্বেষু। বচন আমাদের কটা? তিনটে বচন, এক বচন, দ্বিবচন, বহু বচন। যন্নবেতি তদব্যয়, যার কোনো ব্যয় নেই, বেতি মানে যার কোনো ব্যয় বা পরিবর্তন হয় না, তদ অব্যয়ম, সেটাই হচ্ছে অব্যয়। তাহলে মাথায় রাখতে হবে যে তিনটে পুরুষ, তিনটে বচন এবং সাতটা বিভক্তিতে যার কোনো ব্যয় বা পরিবর্তন হয় না সেই হচ্ছে অব্যয়। আমরা বলতে পারি যে মানে পৃথিবী বদলে গেলেও, জায়গা বদলে গেলেও কোনো অব্যয় কিন্তু নিজের জায়গা পরিবর্তন করে না, নিজের রূপ কখনোই পরিবর্তন করে না। তো দেখো এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, এটা যেমন অব্যয় নাম, সেরকম আরেকটা নামও আমরা জানি একে বলতে পারি, সেটা হলো অবিকারী। অব্যয়ের আরেকটা নাম আমরা অবিকারী বলতে পারি। তো এই অবিকারীটা কোথা থেকে আসছে? আমরা যখন ব্যাকরণ পড়ি তখন প্রথমে আমরা জানি যে বর্ণ, প্রথমে আমরা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এগুলো পড়ি, তারপরে এই বর্ণগুলো মিলেই তো হচ্ছে একটা শব্দ তৈরি হয়। এবং এই শব্দের দুটো ভাগ আছে। এই শব্দর কি আছে? দুটো ভাগ আছে। একটা হচ্ছে বিকারী শব্দ আর একটা হলো অবিকারী শব্দ। এবং জানতে পারছি যে এই অবিকারীটাই হচ্ছে অব্যয়। তো এই বিকারী শব্দ কি? বিকারী শব্দের মানে হলো যে লিঙ্গ, বচন এবং বিভক্তিতে যার পরিবর্তন আছে সে হচ্ছে বিকারী শব্দ, সেগুলো বিকারী শব্দ। যেমন ধরো বালক, বালিকা, এটা এক বচন এবং আমাদের পুংলিঙ্গে বালক রয়েছে এবং এটা এক বচন স্ত্রীলিঙ্গে হয়ে গেল বালিকা। তাহলে দেখো লিঙ্গে চেঞ্জ হয়ে গেল। আবারও বলতে পারি ছাত্র, ছাত্রী, নদ, নদী। তাহলে এগুলো সব হচ্ছে কি বিকারী শব্দ, কারণ এগুলো হলো লিঙ্গ, বিভক্তি, বচনে সমস্ত কিছুতেই চেঞ্জ হয়। আর এটা হচ্ছে অবিকারী শব্দ। অবিকারী শব্দ মানে যেটা জানলাম আমরা অব্যয় সম্পর্কে, সেটাই হচ্ছে অবিকারী শব্দ। যেমন কি যদা, তদা, কুত, অত্র, যত্র, এইগুলো এগুলো সব হচ্ছে কি অবিকারী শব্দ এবং এইগুলোই হচ্ছে অব্যয়। তাহলে মাথায় রাখতে হবে কি তিনটে বচন, তিনটে লিঙ্গ এবং সাতটা বিভক্তিতে যাদের কোনো পরিবর্তন হয় না সেটাই হচ্ছে আমাদের অব্যয়। এবারে আমরা জানবো যে এই অব্যয়ের প্রকারভেদ এবং একই সাথে এটাও জানবো, যেমন অব্যয়ের প্রকারভেদটা জানবো সেরকম তার সঙ্গে সঙ্গে অব্যয়কে বাক্যে ব্যবহৃত করলে কেমন রূপ হয় সেটাও আমরা জেনে নেব। চলো এবার আমরা অব্যয়ের প্রকারভেদ জানবো, কত রকমের অব্যয় আছে এবং সেগুলো বাক্যে ব্যবহার, অব্যয় বাক্যে কেমন ভাবে ব্যবহৃত হয়। দেখো প্রথমে বলছে রাম সীতা চ গচ্ছত, রাম সীতা চ গচ্ছত, রাম এবং সীতা যাচ্ছেন। তো এর মধ্যে দেখতে পাচ্ছ এই যে চ, এই যে চটা এটা হচ্ছে একটা অব্যয় এবং এই অব্যয়ের নাম যেটা, যেহেতু দেখো যে চটা কি করছে, দুটো মানে এক বাক্যটাকে সংযুক্ত করছে না, বলছি রাম এবং সীতা যাচ্ছে, তাহলে এই রাম আর সীতাকে সংযুক্ত করছে, যেহেতু এটা সংযুক্ত করছে বলে এগুলোকে বলা হয় কি সংযোজক, এগুলো হলো সংযোজক অব্যয়। চ এগুলো হচ্ছে সংযোজক অব্যয়, যেগুলো বাক্যকে যুক্ত করে সেগুলো হচ্ছে সংযোজক অব্যয়। পরেরটা দেখো রাম সীতা বা গচ্ছতি, রাম অথবা সীতা যাচ্ছেন, তার মানে বোঝাতে চাচ্ছি হয় রাম যাচ্ছেন নতুবা সীতা যাচ্ছেন, দুজনে কিন্তু একসঙ্গে নয়। সেই জন্য যেহেতু এটা দুজনকে একসঙ্গে করছে না, বিয়োজন করে দিচ্ছে, তাই এর মধ্যে যে এই বা, এই বাটা হচ্ছে কি বিয়োজক অব্যয়, এটা হচ্ছে বিয়োজক অব্যয়। দেখো দুটো একই রকম হলেও পার্থক্য আছে, রাম সীতা বা কিন্তু গচ্ছতি বললাম। এবারে খেয়াল করো এখানে কেন গচ্ছতি বললাম আর এখানে কেন গচ্ছত বললাম, কারণ ওপরের বাক্যটাই বোঝাচ্ছে রাম এবং সীতা, তাহলে দ্বিবচন বোঝাচ্ছে, দুজনকে যেহেতু বোঝাচ্ছে, আর দু মানে দুজনকে বোঝালে কর্তা যদি দ্বিবচন হয় তাহলে তো ক্রিয়াটাকেও সেই দ্বিবচনে নিয়ে যেতে হবে, সেজন্য আমরা গচ্ছতা করেছি। আমাদের যে তি ত সন্তি, গচ্ছতি গচ্ছত, গচ্ছত কোথায় আছে? প্রথম পুরুষের দ্বিবচনে আছে, সেই জন্য আমরা গচ্ছত করেছি। আর নেক্সট উদাহরণ যেটা দিয়েছি সেটাই কিন্তু একজন একজনকে বোঝাচ্ছে, হয় রাম যাচ্ছে নতুবা সীতা যাচ্ছে, সেজন্য রাম গেলেও গচ্ছতি আবার সীতা গেলেও গচ্ছতি। তাই ভালো করে খেয়াল করো, যখন রাম ও সীতা চ গচ্ছত বলছি তখন সেখানে চটা হচ্ছে সংযোজক অব্যয়, সেটা বাক্যকে সংযুক্ত করছে। যখন রাম ও সীতা বা গচ্ছতি বলছি তখন বাক্যতে বিয়োজিত করছে, সেজন্য এটার নাম হলো বিয়োজক অব্যয়। এরকম বা অথবা এগুলো হচ্ছে কি বিয়োজক অব্যয়। নেক্সট হচ্ছে দেখো অহ মধুর কণ্ঠ, অহ মধুর কণ্ঠ মানে আহা মধুর কণ্ঠ। কোনো কিছু দেখে যখন আমাদের ভালো লাগে, অহ রমণীয় প্রভাতকাল মানে কি সুন্দর হচ্ছে প্রভাতকাল। তাহলে এই যে যখন আমরা এই যে ভাব প্রকাশ করছি, আমাদের মনের ভাবটা যে কি সুন্দর দৃশ্যটা, কি সুন্দর দেখতে, এইগুলো যখন ভাব প্রকাশ করি সেজন্যে এখানে যে অহ রয়েছে, আমাদের এই অহটা হয়ে যাচ্ছে কি ভাবসূচক অব্যয়। এটা হয়ে যাচ্ছে আমাদের ভাবসূচক অব্যয়। এই অহ, তারপরে আহ, যেমন আমরা ভাব বলছি, আবার যখন আমরা দুঃখ পাই যে আহ কি করুণ ব্যাপার, তাহলে এই যে যখন আমরা এইরকম ভাব প্রকাশ করি, সেটা আনন্দের হতে পারে, দুঃখের হতে পারে, সেই অহ আহ এগুলো হচ্ছে কি ভাবসূচক অব্যয়। নেক্সট হচ্ছে অহং গৃহে গত্বা অন্নং খাদিষ্যামি। অহং গৃহে গত্বা অন্নং খাদিষ্যামি মানে হচ্ছে আমি বাড়ি গিয়ে ভাত খাবো। দেখো এই যে গত্বা আমরা প্রত্যয় পড়েছি, সেজন্য আমাদের এই গত্বা এই শব্দটা অনেকটা চেনা লাগছে। এখানে বুঝতে পারছি যে গম ধাতুর সাথে তাচ প্রত্যয় করে গত্বা করেছি, এবং এটাও কিন্তু এক ধরনের অব্যয়। এই অব্যয়ের যে নাম সেটা হচ্ছে আমাদের ক্রিয়াবাচক অব্যয়। আমরা এটা ক্রিয়াবাচকও বলতে পারি, আবার প্রত্যয় বাচকও বলতে পারি। প্রত্যয় কি? প্রত্যয় পড়ার সময় আমরা জেনেছি যে ধাতুর সঙ্গে যা যুক্ত হয়ে একটা নতুন ধরনের অর্থ গঠন করে সেটাই হচ্ছে আমাদের প্রত্যয়। আর এটাকে ক্রিয়াবাচক কেন বলছি? কারণ এটা তো ধাতু, আর ধাতু মানেই তো সেটা হচ্ছে ক্রিয়াপদ বোঝাচ্ছে। তাহলে দেখো যে গম ধাতুর সাথে তাচ প্রত্যয় করে গত্বা, তাহলে এরকম গত্বা, ভূত্বা, প্রবিশ্য, প্রবিশ্যর সাথে কি লপ প্রত্যয় হয়েছে, আগম্য এখানেও কি লপ প্রত্যয় হয়েছে। তার মানে এই যে প্রত্যয়ের সঙ্গে যে শব্দগুলো যুক্ত হচ্ছে সেগুলোও কিন্তু এক ধরনের অব্যয়। সেগুলো কি অব্যয় জানলাম, সেগুলো হলো ক্রিয়াবাচক প্রত্যয়বাচক। এই যেমন অহং গৃহে গত্বা অন্নং খাদিষ্যামি, আমি বাড়ি গিয়ে ভাত খাবো। নেক্সট হচ্ছে মাতা তু সাক্ষাৎ দেবী। মাতা তু সাক্ষাৎ দেবী মানে মাতাই শ্রেষ্ঠ দেবী। তাহলে এর মধ্যে যে তু দেখতে পাচ্ছ, এই তুটা কিন্তু একটা অব্যয়। বলছে যে মাতাই শ্রেষ্ঠ দেবী, তু কিন্তু এগুলো হলো সংকোচক অব্যয়। কিন্তু তু এগুলো হচ্ছে সংকোচক অব্যয়। যেমন এটা একটা বাক্য যে মাতা তু সাক্ষাৎ দেবী, মাতাই শ্রেষ্ঠ দেবী। যেমন কিন্তু দিয়ে যদি বলি সদরিদ্র কিন্তু সৎ, মানে হচ্ছে সে দরিদ্র কিন্তু সৎ, মানে সে দরিদ্র অথচ কিন্তু সৎ, তাহলে এই যে সংকোচক হচ্ছে, সেই জন্য এগুলোকে বলা হয় কিন্তু তু, এগুলো হচ্ছে সংকোচক অব্যয়। নেক্সট হচ্ছে অত অহম অধ্যয়নং করিষ্যামি। অত অহম অধ্যয়নং করিষ্যামি মানে এজন্য আমি পড়াশুনো করব, এজন্য আমি পড়াশুনো করব। তাহলে এর মধ্যে যে এই অত দেখতে পাচ্ছ, এটা এক ধরনের অব্যয়। অত, যত, এগুলো যে অব্যয় সেগুলো তার নাম হচ্ছে আমাদের হেতুবোধক অব্যয়। এগুলো হচ্ছে যে ধরনের অব্যয় সেটা হলো হেতুবোধক অব্যয়। কারণ আমরা বলছি না এজন্য আমি পড়াশুনো করব, মানে এটা একটা কারণ বোঝাচ্ছে যে এই জন্যই আমি পড়াশুনো করব। তাই অত, যত এগুলো হলো কি হেতুবোধক অব্যয়। নেক্সট হচ্ছে যদা ধর্মস্য গ্লানি ভবতি তদা অবতার আবির্ভবতি, মানে হলো যখন ধর্মের গ্লানি হয়েছে তখনই অবতারের কিন্তু আবির্ভূত হয়েছে। তাই বলছে যদা ধর্মস্য গ্লানি ভবতি তদা অবতার আবির্ভবতি। তাহলে এর মধ্যে কিন্তু দেখো যদা আর তদা, এতক্ষণ তো আমরা একটা দেখতে পাচ্ছিলাম, এখানে আবার দেখতে পেলাম কি যদা আর তদা। তাহলে মানে দেখো এই যে এই শব্দগুলো একটা সম্বন্ধ তৈরি করছে যে যদা থাকলেই তদা থাকবে, যত থাকলেই তত থাকবে। তাই এগুলো যেহেতু একটা সম্বন্ধ তৈরি করছে সেই জন্য এগুলোর নাম হলো নিত্য সম্বন্ধী। এগুলোর নাম হচ্ছে কি নিত্য সম্বন্ধী অব্যয়। তাহলে যে অব্যয়গুলো বাক্যের মধ্যে একটা সম্বন্ধ তৈরি করছে, একটা নিত্য সম্বন্ধ তৈরি করছে, যদা তদা যত তত, এ ধরনের যে অব্যয়গুলো আছে সেগুলোকে আমরা বলি কি নিত্য সম্বন্ধী অব্যয়। নেক্সট হচ্ছে শ্রমং বিনা বিদ্যা ন ভবতি। শ্রমং বিনা বিদ্যা ন ভবতি মানে কি শ্রম ছাড়া বিদ্যা হয় না। তুমি যদি পরিশ্রমই না করো তাহলে তোমার বিদ্যা কোথা থেকে আসবে? তো সেটাই। তো এই বাক্যটার মধ্যে এই যে বিনা কথাটা দেখতে পাচ্ছ, এই যে বিনা শব্দটা, এটাই হচ্ছে একটা অব্যয়, এবং এই অব্যয়টার নাম হলো পদান্বয়ী অব্যয়। এই অব্যয়ের নাম কি? পদান্বয়ী অব্যয়। এরকম হচ্ছে বিনা, ঋতে, অভিত, এ ধরনের যে অব্যয়গুলো আছে সেগুলো হলো পদান্বয়ী অব্যয়। পদান্বয়ী মানে কি? পদের সঙ্গে যার অন্বয়, অন্বয় মানে হলো সম্পর্ক। দেখো এগুলো হচ্ছে একটা পদের সাথে একটা অন্বয় তৈরি করেছে। যেমন শ্রমং বিনা বিদ্যা ন ভবতি ভোজনেন অলম, মানে এই পদ, এই শ্রম, এই পদটার সাথে এই বিনা একটা সম্বন্ধ তৈরি করেছে। ভোজনেন অলম, ভোজনের সাথে অলম একটা সম্বন্ধ তৈরি করেছে। শ্রমং ঋতে বিদ্যা ন ভবতি, আমরা যেমন বিনাও বলতে পারি, ঋতে মানেও সেই ছাড়া বোঝায়। শ্রমং ঋতে বিদ্যা ন ভবতি বলতে পারি। আমরা যদি এটা বাদ দিয়ে দেই শ্রমং বিদ্যা ন ভবতি, এটা তৈরি হচ্ছে না, না এটা সম্বন্ধ তৈরি হচ্ছে না। তাহলে পদের সঙ্গে যে সম্পর্ক তৈরি করছে বলে এটার নাম হলো পদান্বয়ী অব্যয়। নেক্সট হচ্ছে দেখো তম কথং হসসি।
তম কথম হসসি, এর মানে হচ্ছে কি তুমি কেন হাসছো, তুমি কেন হাসছো। তাহলে এর মধ্যে যে দেখতে পাচ্ছ কথম, তাহলে কেন হাসছো মানে বুঝতে পারছি যে কথম মানে কেন, অপি কিম কথম, এগুলো যে অব্যয় সে তার নাম হচ্ছে কি প্রশ্নসূচক অব্যয়। আমরা এটা বুঝতেই পারছি যে এগুলো প্রশ্নসূচক অব্যয়, কারণ আমরা বলছি যে তম কথং হসসি, তম হসসি তুমি হাসছো, এর মধ্যে যখন কথম যুক্ত করলাম তখন এটা প্রশ্ন তৈরি হয়ে গেল যে তম কথং হসসি, তুমি কেন হাসছো। তাহলে যে অব্যয়গুলো বাক্যের মধ্যে একটা প্রশ্ন তৈরি করে সেগুলোকে আমরা বলি যে প্রশ্নসূচক অব্যয়। নেক্সট হচ্ছে হে মিত্র কথম অসি, হে মিত্র কথম অসি মানে বলছে যে হে বন্ধু কেমন আছো। এখানে কথমটা কিন্তু অব্যয়, আর এখানে কথমটা কিন্তু অব্যয় নয়। এখানে এই কথমের মানে হচ্ছে কেমন আছো, হে মিত্র কেমন আছো। তাহলে এর মধ্যে এই যে হে, এই হেটা হচ্ছে অব্যয় এবং এই অব্যয়টার নাম হচ্ছে সম্বোধন সূচক অব্যয়। এই অব্যয়টার নাম হলো সম্বোধন সূচক অব্যয়, কারণ দেখো এটাকে সম্বোধন করা হচ্ছে হে মিত্র, ওহে মিত্র, এগুলো আমরা কি সম্বোধন করি। তাহলে হে, ভো, ভয়কার, বিসর্গ, এগুলো যখন আমরা সম্বোধন করি মানে এই অব্যয়গুলোর দ্বারা সম্বোধন বোঝাচ্ছে বলেই এগুলো হচ্ছে কি সম্বোধন সূচক অব্যয়। নেক্সট দেখো স হি সত্যং বদতি, স হি সত্যং বদতি মানে সেই সত্য কথা বলছে। যেমন হচ্ছে সে সঙ্গে ই, যে সেই, আমির সঙ্গে যদি ই যুক্ত করি আমি, তাহলে এই কথাগুলো যখন আমরা বলি তখন কি শুধু মানে কথাটাকে অনেকটা জোর দিয়ে বোঝানো হয় যে সেই সত্য কথা বলছে। তাহলে এইখানে যে এই হি, এই হি যে ধরনের অব্যয় সেটা হচ্ছে বাক্যালঙ্কার, বাক্যালঙ্কার অব্যয়, মানে বাক্যকে একটা অলঙ্কার দিচ্ছে, সেই জন্য এটার নাম হলো বাক্যালঙ্কার অব্যয়। হি বা এগুলো হচ্ছে বাক্যালঙ্কার অব্যয়। সেই সত্য কথা বলছে, আমি সেই একমাত্র ব্যক্তি, এগুলো হচ্ছে কি বাক্যালঙ্কার অব্যয়। নেক্সট হচ্ছে সা স আগমিষ্যতি, সা স আগমিষ্যতি মানে সে আগামীকাল আসবে। তাহলে এর মধ্যে এই যে স দেখতে পাচ্ছ, এই যে স, স যে ধরনের অব্যয় সেটা হচ্ছে কি, সেটা হলো কালবাচক।
এটা যে অব্যয় সেটার নাম হচ্ছে কালবাচক অব্যয়। কাল নির্দেশ করছে। স হ, এ মানে স মানে হচ্ছে আগামীকাল, হ মানে হলো গতকাল। এছাড়া যদা তদা এগুলো সবই হচ্ছে কাল নির্দেশ করে বলে এগুলোকে বলা হয় কালবাচক অব্যয়। এবার তোমাদের মনে হতে পারে যে আমরা আগেই দেখলাম যদা তদা এগুলো হচ্ছে নিত্য সম্বন্ধী অব্যয়, তাহলে এগুলো আবার কালবাচক অব্যয় কিভাবে হচ্ছে? যখন যদা শুধু, যখন যদা মানে কি যখন, তদা মানে কি তখন, তাহলে এগুলো যখন সিঙ্গেল ভাবে ব্যবহার হবে, যখন যদা শুধু দিয়ে হবে তখন সেটা কালবাচক, যখন তদাও শুধু বসবে বাক্যে তখন সেটা কালবাচক। কিন্তু যদা আর তদা যখন একসঙ্গে বাক্যের মধ্যে বসবে তখন একটা বাক্যের মধ্যে একটা সম্বন্ধ তৈরি করবে বলে তখন সে হয়ে যাবে নিত্য সম্বন্ধী অব্যয়। তার মানে যদা আর তদা কিন্তু একাধারে যেমন হচ্ছে কালবাচক অব্যয়, আবার নিত্য সম্বন্ধীয় অব্যয়। নেক্সট হচ্ছে যত্র ধর্ম তত্র শ্রীকৃষ্ণ তিষ্ঠতি, মানে যেখানে ধর্ম সেখানেই শ্রীকৃষ্ণ থাকেন। তাহলে এই বাক্যের মধ্যে দেখো এই যে যত্র আর তত্র, এইগুলো যে ধরনের অব্যয়, যত্র তত্র এগুলো হচ্ছে যেহেতু স্থান বোঝাচ্ছে সেজন্য এর নাম হলো স্থানবাচক অব্যয়। এগুলো যেহেতু স্থান নির্দেশ করে সেই জন্য এগুলো স্থানবাচক। যেমন যত্র তত্র কুত্র অত্র, এগুলো হচ্ছে স্থান নির্দেশ করছে বলে এগুলো হয়ে গেল কি স্থানবাচক অব্যয়। নেক্সট হচ্ছে তমেব মাতা পিতা চ তমেব, তমেব মাতা পিতা চ তমেব। এর মধ্যে এই তমেবটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে পাবো তম যুক্ত এব। তাহলে এর মধ্যে এই যে এব, এব হি অপি, এগুলো যে ধরনের অব্যয় সেটা হচ্ছে কি আমাদের নিশ্চয়তা, নিশ্চয়তা সূচক অব্যয়। মানে এগুলো কি নিশ্চয়তা সূচক অব্যয়। বলছে যে তমেব মাতা পিতা চ তমেব, মানে তুমিই মাতা আবার তুমিই পিতা, মানে আমরা নিশ্চিত করে বলছি, যে নিশ্চিত ভাবে আমরা যে কথাগুলো বলতে পারি সেটাই হচ্ছে সেগুলো যার দ্বারা আমরা প্রকাশ করি যে অব্যয়ের দ্বারা, সেটাই হলো নিশ্চয়তা সূচক অব্যয়। আর লাস্ট হচ্ছে প্রগচ্ছতি বালক বিদ্যালয়ম, প্রগচ্ছতি বালক বিদ্যালয়ম। এর মধ্যে দেখো এই যে প্রো, এই যে প্রযুক্ত রয়েছে এবং আমরা এই নিয়ে আলোচনা করেছি। এই প্রো কি, প্রো পরা অপ সম নি, এগুলো হচ্ছে কি উপসর্গ। আর সেই জন্য এটাকে আমরা বলবো যে উপসর্গ মূলক অব্যয়, এগুলো হচ্ছে উপসর্গমূলক অব্যয়। কারণ দেখো এখানে গম ধাতুর সঙ্গে যুক্ত হয়েছে এবং উপসর্গ আর প্রত্যয়ের মধ্যে আমরা যদি পার্থক্য খুঁজি, প্রত্যয়ও কিন্তু ধাতুর সঙ্গে যুক্ত হয় আর উপসর্গ কিন্তু ধাতুর সঙ্গে যুক্ত হয়। পার্থক্য এটাই যে উপসর্গগুলো ধাতুর পূর্বে বসে সব সময়, উপসর্গ সবসময় ধাতুর পূর্বে বসে, প্রত্যয় কিন্তু সেটা নয়, প্রত্যয় হচ্ছে ধাতুর পরে বসে। তাহলে এটাই হচ্ছে উপসর্গ এবং প্রত্যয়ের পার্থক্য। এবং এটা যখন দেখতে পাচ্ছি ধাতুর আমাদের পূর্বে রয়েছে প্রগচ্ছতি, প্র পরা অপসম, এগুলো হচ্ছে আমাদের কুড়িটা উপসর্গ রয়েছে, সেই জন্য এগুলোও এক ধরনের আমরা অব্যয় বলতে পারি। সেই অব্যয়ের নাম হচ্ছে কি উপসর্গমূলক অব্যয়। তাহলে দেখো আমরা বাক্য যেরকম জানলাম তার সঙ্গে সঙ্গে অব্যয়ের শ্রেণী বিভাগগুলো জেনে নিলাম। তাহলে আমরা আরেকবার জেনে নিই যে চ, চ যেগুলো আমাদের বাক্যকে সংযুক্ত করে এবং সেটাই হচ্ছে আমাদের সংযোজক অব্যয়। নেক্সট হচ্ছে বা, বা অথবা, এগুলো হচ্ছে বাক্যকে বিয়োজিত করে বলে এগুলো বিয়োজক অব্যয়। অহ, অহ, আহ, এগুলো হচ্ছে ভাব বোঝায় বলে এগুলো ভাবসূচক অব্যয়। অহং গৃহে গত্বা, গত্বা ভূত্বা আগম্য প্রবিশ্য, এগুলো প্রত্যয়ের সঙ্গে যুক্ত হচ্ছে বলে এগুলো ক্রিয়াবাচক অব্যয় অথবা প্রত্যয়বাচক অব্যয়। মাতা তু, তু কিন্তু, এগুলো হচ্ছে সংকোচ, সংকোচক অব্যয়। অত, যত, এগুলো হচ্ছে কি হেতুবোধক অব্যয়, মানে কারণ বোঝায়, এগুলো হচ্ছে হেতুবোধক অব্যয়। যদা আর তদা, যত তত, এগুলো বাক্যের মধ্যে একটা সম্বন্ধ তৈরি করছে বলে এগুলো হচ্ছে নিত্য সম্বন্ধী অব্যয়। শ্রমং বিনা, বিনা, ঋতে, অভিত, এগুলো কি? এগুলো হচ্ছে একটা পদের সাথে সম্পর্ক তৈরি করছে বলে এগুলো হলো পদান্বয়ী অব্যয়। নেক্সট হচ্ছে কথম, অপি, কথম, কিম, এগুলো হচ্ছে বাক্যের মধ্যে একটা প্রশ্ন তৈরি করে বলে এগুলো হলো প্রশ্নসূচক অব্যয়। নেক্সট হচ্ছে হে, হে, ভো, এগুলো হচ্ছে দ্বারা আমরা সম্বোধন, কাউকে সম্বোধন করার জন্য এই অব্যয়গুলো ব্যবহার করি বলে এর নাম হলো সম্বোধন সূচক অব্যয়। স, হি, হি বা, এগুলো হচ্ছে কি বাক্যালঙ্কার অব্যয়। স, হ, যদা, তদা, এগুলো হচ্ছে কি কালবাচক অব্যয়। যত্র, তত্র, কুত্র, অত্র, এগুলো স্থান বোঝায় বলে এগুলো স্থানবাচক অব্যয়। তমেব, এব, হি আর অপি, এগুলো হচ্ছে কি আমাদের নিশ্চয়তা সূচক, নিশ্চিত ভাব বোঝাতে যে অব্যয় ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে নিশ্চয়তা সূচক অব্যয়। আর লাস্ট হচ্ছে উপসর্গ। প্র, পরা, অপ, সম এগুলো যেমন উপসর্গ, সেরকম এগুলো যখন বাক্যে ব্যবহৃত হয় তখন এগুলো হয়ে যায় কি উপসর্গমূলক অব্যয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে অব্যয়ের কাকে বলে, অব্যয় কয় প্রকার এবং অব্যয় কিভাবে বাক্যে ব্যবহৃত হয়। তো এরপরেও যদি তোমাদের অব্যয় নিয়ে মনে কোনো প্রশ্ন থাকে, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন করে দাও, যাতে পরবর্তীতে আমি যখন ভিডিও দেবো তোমরা যেন সহজেই সেই ভিডিও দেখতে পাও। তো পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সংস্কৃত হিন্দি পাঠশালার সাথে এইভাবে যুক্ত থাকবে। ধন্যবাদ।